দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে অতিচারী ভূমিকায় আসবে। পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে এবং যার জন্যই পনেরোই মে থেকে দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় আসবে এবং দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত এই ভূমিকায় থাকবে প্রায় আট বছর। তো অতিচারী যখন কোনো গ্রহ হয় তো সেই গ্রহের যে একটা সময়সীমা থাকে একটি রাশিতে এতদিন পর্যন্ত, তো সেই সময়সীমাটা খুব তাড়াতাড়ি পার করে ফেলে এবং যার প্রভাব অবশ্যই আমাদের মানব সমাজে পড়ে। এবং গ্রহ যে সমস্ত কারকত্ব রাখে সেই সমস্ত কারকত্বকে বিশেষভাবে প্রভাবিত করে। এবার সবথেকে বড় সমস্যাটা তখনই তৈরি হয় যখন তাড়াতাড়ি কোনো কাজ হয়, সে কাজের মধ্যে কিন্তু সমস্যা তৈরি হয়, অর্থাৎ সমস্যা কিন্তু থাকে। তো দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় আসছে, তো দেবগুরু বৃহস্পতির অতিচারী ভূমিকায় আসা মানে দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, বিদ্যার কারক। তো এখানটাতে এই রকমভাবে বোঝা যেতে পারে যে একটা নির্মাণ কাজ হচ্ছে যেটা এক বছরে কমপ্লিট করতে হবে, সেই কাজটা ছ মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেল। তো দ্রুত গতিতে সেই কাজটা কমপ্লিট হওয়ার জন্য সেই নির্মাণ কার্যে কোনো একটা ত্রুটি দেখা দিল এবং সেই ত্রুটিটাকে ঠিক করার জন্য আবার সেই কাজটাকে পুনরায় করা হচ্ছে কিংবা সেই ত্রুটি জায়গাটাকে পুনরায় ঠিক করা হচ্ছে। তো এই রকম দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় থাকবে, যে বৃষ রাশি থেকে পনেরোই মে বের হবে, সতেরোই অক্টোবর পর্যন্ত থাকবে হচ্ছে মিথুন রাশিতে, আবার আঠারোই অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে, এখানে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত থাকবে, পুনরায় আবার বক্রি অবস্থায় মিথুন রাশিতে চলে আসবে এবং মিথুন রাশিতে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের ছয় তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার কর্কট রাশিতে প্রবেশ করবে। তো দেবগুরু বৃহস্পতির অতিচারী ভূমিকা এরকমই হচ্ছে। তো দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, এটা বৃষ রাশির ক্ষেত্রে কি প্রভাব দিবে? বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে অষ্টম ঘর এবং একাদশ ঘরের অধিপতি, এই দুটি ঘরের অধিপতি হয়ে অবস্থান করবে রাশির দ্বিতীয় ঘরে। এতদিন তো রাশির উপর অবস্থান করছিল, এবার রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করবে, যেটা মিথুন রাশিতে। তো এর কি প্রভাব পড়বে, কোন দিক থেকে লাভ আসবে, কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে, এই সমস্ত কিছু আজকে আলোচনা করব এবং তার সাথে বলবো এমন দশটি উপাচার যে উপাচার করলে বৃষরাশির যাদের দেবগুরু বৃহস্পতির অবস্থান খারাপ রয়েছে তাদের জন্যও যথেষ্ট ভালো হবে এবং যারা ভালো রয়েছে তাদের জন্যও যথেষ্ট ভালো প্রভাব দিবে। তবে আজকে বিশেষভাবে আলোচনা করব একটি নক্ষত্র নিয়েই, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি এই যে মৃগশিরা নক্ষত্র থেকেই কিন্তু তার এই গোচরটা সম্পূর্ণ মানে গোচরের গোচরটা পরিবর্তন হবে, রাশিটা পরিবর্তন করবে এই মৃগশিরা নক্ষত্রে। তো মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে জুন মাসের তেরো তারিখ পর্যন্ত, তারপরে আবার আদ্রা নক্ষত্রে আসবে জুন মাসের চোদ্দো তারিখে।
তারপরে আবার পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে আগস্ট মাসের তেরো তারিখে। তো সেই সময় কিন্তু বিশেষভাবে আবার তুলে ধরবো। তো আজকে মৃগশিরা নক্ষত্র নিয়ে আলোচনা করব এবং তার সাথে বলবো কিছুটা কর্কট রাশিতে যাবে তার প্রভাবও বলবো, কর্কট রাশি থেকে ব্যাক হয়ে আসবে তারও প্রভাব কিছুটা আলোচনা করব। তবে মেন ফোকাসটা থাকবে এই মৃগশিরা নক্ষত্রকে নিয়ে। তো বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন এবং শনির পরিবর্তন যেটা বিগত দিনে হয়ে গেল, শনি কিন্তু রাশি পরিবর্তন করলো। শনি তো হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, বৃষ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে এবং যে কোণটাতে অবস্থান করছে সেটা কিন্তু হচ্ছে কাম ত্রিকোণ। আর দেবগুরু বৃহস্পতি যে ঘরটাতে অবস্থান করছে সেটা হয়ে গেছে কিন্তু অর্থ ত্রিকোণ। অর্থাৎ এই দুটি ত্রিকোণ যথেষ্ট ভালো প্রভাব পড়বে এই বৃষ রাশির ক্ষেত্রে। অর্থাৎ মনের ইচ্ছা পূরণ হবে, অর্থ ত্রিকোণ অর্থও আসবে, সেভিংস জিনিসটাও করতে পারবে, এই সমস্ত কিন্তু হবে। তবে বৃষরাশিকে এই সময়কালে বিশেষভাবে আবার চলতে হবে, সিস্টেমে চলতে হবে। সিস্টেমের বাইরে চললে কিন্তু ওই শনি লাভের ঘরে অবস্থান করছে, শনি কিন্তু হচ্ছে ন্যায়প্রিয়, কর্মের ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে এবং রাশির উপর তার তৃতীয় দৃষ্টি পড়ছে। অতএব সিস্টেমের মধ্যেই থাকতে হবে। শনি যে জিনিসটা বুঝাচ্ছে, শনি উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র নিয়েও আলোচনা করেছি, যেটা একটা ভালো নক্ষত্র। পূর্বা ভাদ্রপদের মতন উত্তরা ভাদ্রপদও যথেষ্ট খুবই ভালো নক্ষত্র। তবে এই নক্ষত্রের সবথেকে মেন জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে হিসাব। এই নক্ষত্র কিন্তু ম্যাথামেটিক্স, অঙ্ক, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব, এই জিনিসটা বুঝাচ্ছে। এবং রাশির উপর যে শনির দৃষ্টি পড়ছে সেই জিনিসটা কিন্তু বৃষরাশিকে বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে হিসাব করেই চলতে হবে। তো এই নক্ষত্রের প্রভাব দিবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। এবার দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্রেরও কিন্তু ফল দিবে এই সময় দেবগুরু বৃহস্পতি বৃষরাশিকে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কিসের কারক? ধর্মের কারক, শিক্ষার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পরোপকারিতা, মায়া মমতা, আত্মবিশ্লেষণকারী, দার্শনিক চিন্তাভাবনা, এই সমস্ত কিছু কিন্তু দেবগুরু বৃহস্পতির মাধ্যমে দেখা হয়। এবং দেবগুরু বৃহস্পতি এই যে যে কোণটা তৈরি করছে এবং তার যে দৃষ্টিগুলো পড়ছে সেই কোণ সাপেক্ষে কিন্তু সে দৃষ্টিগুলো পড়ছে, শুধু সপ্তম দৃষ্টিটা বাদ দিয়ে। দেবগুরু বৃহস্পতির এই যে যে কোণটাতে অবস্থান করছে সেটা হচ্ছে অর্থ ত্রিকোণ, রাশির দ্বিতীয় ঘর, তারপরে রাশির ষষ্ঠ ঘর এবং রাশির কর্মের ঘর। এই যে একটা ত্রিকোণ তৈরি হলো, এটা তো অর্থ ত্রিকোণ হয়ে গেল। অর্থাৎ ষষ্ঠ ঘরকেও প্রভাবিত করবে, কর্মের জায়গাটাকেও প্রভাবিত করবে এবং সেভিংসের জায়গাটাকেও প্রভাবিত করবে। এবং যে ঘরে দৃষ্টি দিচ্ছে, এটা তো পঞ্চম দৃষ্টি পড়ছে যেমন রাশির ষষ্ঠ ঘরে, আবার নবম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে এবং সপ্তম দৃষ্টিটা পড়ছে আবার অষ্টম ঘর, যেটা হচ্ছে ধনু রাশি। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তার এই অতিচারী ভূমিকায় সে তার কিন্তু সপ্তম দৃষ্টি নিজের রাশি ধনু রাশির উপর পড়ছে, যেটা কিন্তু অষ্টম ঘর। এখান থেকে কিন্তু গভীর জিনিসটাকে বোঝাচ্ছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, শিক্ষার কারক, দ্বিতীয় ঘরে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, গভীর জ্ঞানে, জ্ঞানের ঘর। অর্থাৎ এই সময়কালে যারা গভীর জ্ঞানের সাথে যুক্ত, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত, যারা গবেষণার কাজে যুক্ত এবং যারা আয়ুর্বেদিক হোক কিংবা চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত কিংবা ডাক্তারি লেভেলে রয়েছে, তাদের জন্য ভালো গোচর হতে যাচ্ছে। এবং যে নক্ষত্র অবস্থান করছে, এই যে মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। তো মঙ্গল হচ্ছে রক্তের কারক, আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রমা, সোম। সোম অর্থাৎ যে রস পান করে দেবতারা নিজেদের যৌবনটাকে অটুট রাখে এবং শক্তিশালী হয়, যেটা হচ্ছে সোম। তো যার জন্য এই সময়কালে যারা রক্ত নিয়ে গবেষণা করছেন বা রক্তজনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা মেডিকেলে, তাদের কিন্তু বিশেষভাবে উন্নতি হবে এই সময়কালে এই বৃষ রাশির ক্ষেত্রে। এছাড়া যেহেতু দেবগুরু বৃহস্পতি শিক্ষার শিক্ষার মানে জ্ঞানের আলো প্রকাশ, অর্থাৎ শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো, সেটা আবার সফটওয়্যারও হতে পারে। এখন তো বর্তমান সমাজ মানে এই দিকেই তো চলে গেছে, কম্পিউটার, তারপরে এআই, তো এগুলো দিকেও যারা পড়াশোনা করছেন তাদের জন্যও কিন্তু যথেষ্ট ভালো সময়, তাদের সফলতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তনে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে অতিচারী ভূমিকা হতে যাচ্ছে, এটা বিশেষভাবে লাভবান হবে এই বৃষরাশি। কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে যেরকম অষ্টম ঘরের অধিপতি, সেরকম কিন্তু একাদশ ঘরের অধিপতি। একাদশ ঘরটা কি, যেটা হচ্ছে মনের ইচ্ছা পূরণ করবে, আয় ইনকামের ঘর। আয় ইনকাম না হলে তো ইচ্ছা পূরণ হবে না। সেই ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধন সম্পত্তি সেভিংসের ঘর। তো এই ঘরে অবস্থান করছে এবং যে রাশিতে অবস্থান করছে সেটা হচ্ছে মিথুন রাশি। আর মিথুন রাশির অধিপতি বুধের সাথে এই সময় কিন্তু আবার তৎকালীন সম্পর্ক জিনিসটা উঠে এসছে, সেটা কিন্তু শনির মাধ্যমে উঠে এসছে। শনি কিন্তু অবস্থান করছে মীন রাশিতে, দেবগুরু বৃহস্পতি রাশিতে, আর শনির সাথে বুধের সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা। অর্থাৎ শনির দিক থেকে কিন্তু একটা এইখানটাতে মিত্রতা সম্পর্ক উঠে আসছে। এবার এই যে মৃগশিরা নক্ষত্র অবস্থান করছে, মৃগশিরা নক্ষত্রের অব মানে অধিপতি হচ্ছে মঙ্গল। আর মৃগশিরা নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্র মতে যে সিম্বলটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি, হরিণের মাথা, তার উপরে দুটি শিং, অর্থাৎ একটা হরিণকে কিন্তু বোঝানো হচ্ছে, একটা হরিণের চরিত্র বোঝানো হচ্ছে যে হরিণ কি বনের সৌন্দর্য, আকর্ষণের কেন্দ্রবিন্দু এরাই তো হরিণ, তারপরে বাঘ, সিংহ, এগুলোই তো। তো হরিণ যেরকম শোভা পায় বনে, এই যে আকর্ষণ, এই যে একটা প্রতিভা জিনিস, এই রকম একটা জিনিস উঠে আসছে। অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের প্রতিভা এই সময়কালে যথেষ্ট উঠে আসবে এবং নিজের প্রতিভার দরুন এই সময়কালে আবার কর্মলাভও হবে। কারণ যে কোনটা মানে তৈরি হচ্ছে এই সময়কালে, যেটা বললাম অর্থ ত্রিকোণ, এই অর্থ ত্রিকোণের এবং দেবগুরু বৃহস্পতির যে শুভ পঞ্চম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে, ষষ্ঠ ঘর থেকে কিন্তু কম্পিটিশন জিনিসটা বুঝায়। এবং দেবগুরু বৃহস্পতির এই যে ত্রিকোণ, এই যে নবম দৃষ্টিটা পড়ছে কর্মের ঘরে, তাহলে কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে থাকবে। কারণ হরিণ তো দ্রুত গতিবেগেই ছোটে, তার গতিবেগের মানে জন্যই তো হরিণ আরও পরিচিত, যে দ্রুত বেগে ছুটে চলে হরিণ। অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির সম্ভাবনা এই সময় থাকছে। কিংবা কর্মলাভের জন্য যারা এক্সামে বসবেন তাদের জন্য যথেষ্ট ভালো। বৃষরাশির ক্ষেত্রে যারা সেনাবাহিনী হোক বা প্রশাসনের দিক থেকে হোক, কোনো কাজের সাথে সেনাবাহিনী, বিএসএফ বা অন্য কোনো ক্ষেত্রে যারা কর্ম সম্ভব মানে কর্মের জন্য বসতে যাচ্ছে, পরীক্ষার পরীক্ষার মধ্যে থাকবে, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এছাড়া কর্মের ঘরের মানে দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতি, তো কর্মক্ষেত্রে সেটা সরকারি লেভেল হোক বা বেসরকারি লেভেল হোক, এই সমস্ত ক্ষেত্রে যারা এক্সামের জন্য রেডি হচ্ছেন তাদের জন্য একটা অনুকূল পরিবেশ থাকছে। এছাড়া রোজগারের ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি, এই মানে যেটা মঙ্গলের নক্ষত্র, এই মৃগশিরা নক্ষত্র, তো মঙ্গল তো আবার বৃষ রাশির ক্ষেত্রে হচ্ছে যেটা সপ্তমপতি এবং দ্বাদশপতি, তো সপ্তম ঘর থেকে তো ব্যবসা বাণিজ্য দেখা হচ্ছে। তাহলে রোজগারের আয় ইনকামে যেগুলো প্রতিনিয়ত হতে থাকে, যে রেগুলার কম্পিটিশন, এ ওকে এগোতে দেয় না, এই সমস্ত কর্মক্ষেত্রেও যথেষ্ট এগিয়ে থাকবে এই বৃষরাশি। মৃগশিরা নক্ষত্র হরিণ, হরিণের নাভিতে কি থাকে? কস্তুরী থাকে, যার গন্ধে কিন্তু হরিণও পাগল হয়ে যায়, এই যে কোথা থেকে গন্ধ আসটা আসছে। তো এই যে একটা খোঁজ, এই যে একটা রিসার্চ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্র অবস্থান করছে, এখানটাতে কি বোঝাচ্ছে? যারা গভীর জ্ঞানের সাথে যুক্ত রয়েছে, দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, যেটা হচ্ছে নিজের রাশি ধনু রাশি, অর্থাৎ নিজের রাশিকে দেখছে, অষ্টম ঘরের রাশিকে, যেখান থেকে গভীর জ্ঞান জিনিসটাকে বোঝাচ্ছে। তাহলে এই যে একটা খোঁজ জিনিস, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, কোনো বিষয়ের উপর গবেষণা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতি এই যে নক্ষত্র অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, এই হরিণ প্রকৃতি ঈশ্বর কিন্তু তাকে সেই ক্ষমতাটাও দিয়েছে অ্যাডভান্স জিনিসকে উপলব্ধি করার, যে একটা কোনো বিপদ আসছে বা একটা কোনো ভালো জিনিস হতে যাচ্ছে, এটা কিন্তু হরিণ বুঝতে পারে।
অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সেই জ্ঞানের আলোতে বৃষ রাশি কিন্তু সেই জিনিসটাও বুঝতে পারবে যে কিছু একটা জীবনে হতে যাচ্ছে বা সামনে কোনো বিপদ আসতে যাচ্ছে। যার জন্য মৃগশিরা নক্ষত্র থেকে দেবগুরু বৃহস্পতি কিন্তু এটাও বুঝাচ্ছে যে এই সময় তোমাকে কিন্তু কাউকে বিশ্বাস করা চলবে না। তুমি যদি নিজের লোককেও বিশ্বাস করো তাহলে সেখানটা তো ঠকার ব্যবস্থা থাকবে, তুমি ঠকে যাবা। কিংবা যদি বাইরের লোককে বিশ্বাস করো সেখানটা তো তুমি কিন্তু ঠকে যাবা। অতএব যে কাজটা করতে হবে সেটা কিন্তু কাগজপত্র মাধ্যমে করতে হবে এবং কারো অথরাইজ এই সময় তোমার নেওয়া চলবে না। এটাই কিন্তু বোঝাচ্ছে মৃগশিরা নক্ষত্রে। কারণ হরিণ যার সাথে যাকে বিশ্বাস করবে সেখানটাতে কিন্তু হরিণের সাথে একটা বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। অতএব বৃষ রাশিকে এটাও বুঝতে হবে। এবং শনির দৃষ্টি রাশির উপরে থাকছে এবং শনি যে নক্ষত্রে অবস্থান করছে এই জিনিসটা শনির থেকে উঠে আসছে যে সমান তালে তোমাকে যে কোনো কাজ করতে গেলে কাগজপত্র মেনটেন করতে হবে, যেরকম হিসাব রাখতে হবে সেরকম যেখানটাতে চুক্তির প্রয়োজন রয়েছে সেখানটাতে মুখের কথা নয়, কাগজেই সেই জিনিসটা করতে হবে। এবং দেবগুরু বৃহস্পতি যে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, দ্বিতীয় ঘর থেকে কি দেখা হয়? বাণী সংক্রান্ত কাজ দেখা হয়। দ্বিতীয় ঘর হচ্ছে খাবার দাবারের ঘর, দ্বিতীয় ঘর হচ্ছে আত্মীয় স্বজনদের ঘর। অর্থাৎ এই সময়কালে যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, হোটেল হোক, রেস্টুরেন্ট হোক বা ক্যাটারিং হোক বা কোনো খাবার দাবারের কোনো প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা বাণী সংক্রান্ত কাজ যেরকম যারা সেলসের কাজে যুক্ত রয়েছে, মিডিয়ার কাজে যুক্ত রয়েছে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তারপর অ্যাডভাইজার হিসাবে কাজ করছে বা ওকালতি করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এবং দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে নিজের ঘরে, যেটা হচ্ছে অষ্টম ঘর ধনুরাশি। যারা ঈশ্বরের নাম প্রচার করে বেড়াচ্ছেন, ঈশ্বরের নাম সংকীর্তন করে বেড়াচ্ছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা আধ্যাত্মিকতার মধ্যে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়কাল। দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থান অনেক কিছু বৃষরাশির ক্ষেত্রে ভালো হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো ভালো হবে। যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কারণ যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রের অধিপতি মঙ্গল। মঙ্গল হচ্ছে যেরকম সপ্তমপতি সেরকম আবার দ্বাদশ ঘরের অধিপতি। অর্থাৎ বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, সোশ্যাল কাজগুলো যথেষ্ট ভালো হবে, সমাজসেবা, সমাজের প্রতি একটা সেবা, সমাজের প্রতি যে একটা দায়িত্ব, এগুলো জিনিস ভালো হবে। আধ্যাত্মিক জগতের সাথে যারা রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। যারা গুরুর সান্নিধ্যে রয়েছেন এই সময়কালে বিশেষ জ্ঞান লাভ করবে, আধ্যাত্মিক চেতনা বাড়বে, আত্মবিশ্লেষণ হবে, এই সমস্ত জিনিস যথেষ্ট ভালো হবে। ঈশ্বরকে চেনা বা ঈশ্বরের কাছে মানে ঈশ্বরের আরাধনা, এই সমস্ত জিনিস যথেষ্ট ভালো হবে। অর্থাৎ অনেক দিক থেকে কিন্তু ভালো ফল পেতে যাচ্ছে এই অতিচারী ভূমিকায় এই মৃগশিরা নক্ষত্রে। এরপরে আঠারোই অক্টোবরে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে কর্কট রাশিতে, যেটা হচ্ছে উচ্চ ঘর, যেটা বৃষ রাশির ক্ষেত্রে হচ্ছে তৃতীয় ঘর। যোগাযোগ ব্যবস্থা, সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনদের সাথে যদি কোনো অশান্তি গণ্ডগোল থাকে তার মীমাংসা হবে, কারণ এই সময় দেবগুরু বৃহস্পতি এই উচ্চ অবস্থায় এই ঘরে অবস্থান করবে, অর্থাৎ তৃতীয় ঘরে যেরকম উচ্চ অবস্থায় থাকবে তার কিন্তু মীন রাশিটা পড়ছে একাদশ ঘর, সেটা হচ্ছে বড় ভাই বোনদের ঘর, এবং সেই সময় দৃষ্টি থাকবে একদম ভাগ্যের ঘরে। পৈতৃক সম্পত্তিজনিত যদি কোনো বিবাদ থাকে সেই সমস্ত সম্পত্তি চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। ভাই বোনদের মধ্যে কোনো একটা লেখাপড়ি চুক্তি হবে, এরকম কিন্তু সম্ভাবনা থাকছে। আবার পাঁচই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি রিটার্ন হয়ে চলে আসবে মিথুন রাশিতে। তো এর আগে কি বললাম, যেভাবে অতিচারী ভূমিকাটা যে যাবে আর আসবে, যেখানটাতে ত্রুটি থাকবে সেই ত্রুটি জায়গাটা পুনরায় আবার ঠিক হবে। তাহলে সেই সময় যখন আবার বক্রি অবস্থায় মিথুন রাশিতে আসবে তখন আবার যথেষ্ট ভালো সময় হবে। যে জায়গাগুলো যেখানটাতে ত্রুটি ছিল সেই জায়গাগুলো পূরণ হবে, ভালো হবে আরও দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। তো দেবগুরু বৃহস্পতির অতিচারী ভূমিকাতে সত্যি একটা ভালো রেজাল্ট পেতে যাচ্ছে এই বৃষরাশি। চারিদিক থেকে একটা সফলতার মানে মানে রাস্তা খুলে যাবে এরকম। তবে এটা মনে রাখতে হবে সবসময় যে কর্মের অধিপতি শনিদেব লাভের ঘরে অবস্থান করছে, অতএব কর্মক্ষেত্রে কিন্তু তোমাকে সঠিকভাবে কাজ করতে হবে। কাউকে ঠকানোও যেরকম চলবে না, কাউকে মিথ্যা আশ্বাসও দেওয়া চলবে না যে তোমার আমি কাজ করিয়ে দিব, এবং কারোর জিনিস হরণ করাও যাবে না। নিজের দায়িত্ব, নিজ নিজ দায়িত্বই তোমাকে সঠিকভাবে পালন করতে হবে এই সময়কালে। অত্যন্ত ভালো পরিবর্তন হচ্ছে, একটা দার্শনিক চিন্তাধারা উঠে আসবে। যে কোনো কাজ করতে গেলে হুটহাট করে করা চলবে না, কারণ অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতি নিজের রাশিকে দেখছে, অর্থাৎ দেবগুরু কিন্তু এটাই বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে ভালো মতন করে তার বিশ্লেষণ করতে হবে, বুঝতে হবে, তারপরে তোমাকে এগোতে হবে, তাহলেই তুমি যথেষ্ট উন্নতির শিখরে পৌঁছাবা। তুমি কারোর মুখের কথাতে এগোবা তাহলে কিন্তু হবে না, তোমাকে কিন্তু সমস্ত রকম কাগজপত্র মেনটেন করে এগোতে হবে। তবে দেবগুরু বৃহস্পতি এই যে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, নিজের খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই বৃষরাশির ক্ষেত্রেই বলছি, খাবার দাবারের দিক থেকে মানে সমস্যা হতে পারে, পেটজনিত সমস্যা, স্টোমাকজনিত সমস্যা, এই সমস্ত জিনিসগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে যাদের শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক খারাপ ছিল সেই সম্পর্কগুলো যথেষ্ট ভালো হবে। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ভালো হবে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো হবে, একটা মেলামেশা থাকবে, একে অপরের পাশে আসবে, এরকম কিন্তু জিনিস উঠে আসে বৃষরাশির ক্ষেত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এরপরে যখন আবার আদ্রা নক্ষত্রে আসবে জুন মাসের চোদ্দো তারিখ, সে সময় আবার আবার তো আবার একটি ভিডিও দেবো।
এবং এর মাঝখানে রাহু কেতুর পরিবর্তন হচ্ছে, সেই সম্পর্কেও তুলে ধরব। কারণ রাহু চলে আসবে কর্মের ঘরে আর কেতু চলে আসবে চতুর্থ ঘরে। যে নক্ষত্রে কেতু থাকছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, সূর্যের নক্ষত্র, এবং রাহু থাকবে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে রাহুর উপরে। নবম পঞ্চম যোগ তৈরি হচ্ছে। তো এর সম্পর্কেও একটা ভিডিও দিব, কোন দিক থেকে সুবিধা কোন দিক থেকে অসুবিধা, এগুলো কিন্তু সমস্ত কিছুই তুলে ধরবো। তা আজকে যে দশটা উপাচার বলবো, এই উপাচার তো করবেন, তার সাথে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, এতে যথেষ্ট ভালো ফল পাবেন। আর যে উপাচারগুলো বলবে সেই উপাচারগুলো অবশ্যই করবেন। যাদের জন্মকুষ্ঠিতে গুরুর অবস্থান খারাপ রয়েছে তাদের জন্য এটা স্পেশাল উপাচার, এবং যাদের ভালো রয়েছে তারাও করতে পারেন, এটাতে কোনো অসুবিধা নেই। তবে আমি তো আলোচনা করে গেলাম দেবগুরু বৃহস্পতিকে নিয়ে, তো দেখা গেল যে অন্যান্য বহু দর্শক বন্ধু রয়েছে যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাহলে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব ভালো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। যে পকেট থেকে আগেই পাথর বার করে দেখাই দিল এটাতেই কাজ হবে, এটাই টনিক, খেয়ে নেন হয়ে যাবে, সেটা না। উপাচার করতে হবে, উপাচার ছাড়া কোনো কিছুই কোনো রকম কিছু হবে না। উপাচারই হচ্ছে মেন অস্ত্র জীবনের। যতই পাপ কাজ করেন ঈশ্বরের কাছে যে মাথা নত করতেই হবে, যে হে ঈশ্বর তুমি ছাড়া পৃথিবী মানে কেউ নাই আমাকে ক্ষমা করার মতন। ওই পাথর দিয়ে ক্ষমা কিন্তু হয় না, অর্থাৎ ঈশ্বরের কাছেই মাথা ঠেকাতে হবে। তো যার জন্য এমন কিছু বিশেষ উপাচার যেগুলো জীবনকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবে, অনেক ভালো পথে ভালো দিকে যেতে পারবে। তো এরকম জায়গাতে অবশ্যই যোগাযোগ করবেন, যাতে যেন ভালো পথে চলা যায়। তো যাই হোক, কেশরের তিলক অবশ্যই ব্যবহার করতে হবে প্রতিনিয়ত। যদি না পারেন প্রতিদিন, তাহলে বৃহস্পতিবার অন্তত ব্যবহার করবেন। শুক্লপক্ষের বৃহস্পতিবার অবশ্যই সোনার চেন ব্যবহার করতে হবে, বা সোনার জাতীয় কোনো সোনা সোনা অবশ্যই কাছে রাখতে হবে, এতেও গুরু ভালো ফল দিবে। যে কোনো মন্দির পরিষ্কার পরিচ্ছন্নর কাজে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাতেও যথেষ্ট ভালো ফল দেবে। গুরু দীক্ষা নেওয়া বা গুরুর কাছ থেকে পাওয়া মন্ত্র জপ করলে যথেষ্ট গুরু বলবান হয়। যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সে সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়ার মতন খাবারের বস্তু দান করেন। এছাড়া যদি না হয় তাহলে ছোলার ডাল দান করবেন। যে মন্দিরে ব্রাহ্মণ পূজারী দ্বারা পূজা হয় তাদের সেই পূজারীর আশীর্বাদ নেবেন, তাতে গুরুর যথেষ্ট বলবৃদ্ধি হয়। এবং যে আসনে বসে পূজারী পূজা করে পারলে সেই আসনটা দান করবেন, পশমের যেন হয় সেটা। এছাড়া যে মানে যে কোনো পূর্ণিমা তিথিতে বাড়িতে সত্যনারায়ণ ভগবানের পূজা দিবেন, এতে গুরু যথেষ্ট ভালো ফল হয়। হলুদের গিট বেশি করে ব্যবহার করবেন, পূজাস্থলে হলুদের গিট রাখবেন, ঈশান কোণে রাখবেন, এতে যথেষ্ট গুরু ভালো ফল দেয়। প্রতি বৃহস্পতিবার জলে এক চুটকি হলুদ মিশিয়ে স্নান করবেন, এতেও গুরু যথেষ্ট ভালো ফল দেয়। গুরু হচ্ছে শিক্ষার কারক। যারা অর্থের অভাবে খাতাপত্র বইপত্র কিনতে পারে না তাদের শিক্ষা সামগ্রী অবশ্যই দান করবেন, যথেষ্ট ভালো ফল দেয়।
তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম, তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। গ্রহের যে একটা পজিশন রয়েছে তার উপরই ভিত্তি করে বলছি। এবং সত্যি কথা বলতে বৃষরাশির জন্য যথেষ্ট ভালো সময়, এটা আমি না, প্রত্যেকটা জ্যোতিষীই বলবে। এবার আপনাদের জন্মকুষ্ঠিতে গ্রহের কি অবস্থান রয়েছে যার জন্য আমি কথাটা বললাম। আচ্ছা, আরও একটা বিশেষভাবে অনুরোধ করব, যদি এই সত্যি এই আলোচনা আপনাদের কাছে ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ইউটিউবে বহু জ্যোতিষী রয়েছে, হয়তো আমার কথা যে আপনাদের কাছে ভালো লাগবে সেটাও না, আমার থেকে বহু ভালো ভালো বক্তা রয়েছে, তাদেরকেও আপনাদের পছন্দ হতে পারে। তবে আমি বিশেষভাবে বলবো, যদি এই কথাগুলো আপনাদের কাছে কার্যকরী মনে হয়, হয়তো এমন একটা সময় যেটা খুঁজছেন কারো কাছে পেলেন না, আমার কাছে সেই জিনিসটা পেলেন, অতএব আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং বৃষরাশি সম্পর্কে আগামী দিনে বহু ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, তাদের জন্য আশা করি খুবই ভালো হবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার একটি নতুন পর্ব নিয়ে আসবো। নমস্কার, ধন্যবাদ।